আমাদের জন্য আরো কষ্টকর হয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন আমাকে যেন সুন্দরভাবে কোরআন হাদিসের কথা বলার এবং সর্বোপরি সেই কথাগুলোর উপরে আমল করার জন্য তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে যে সূরা থেকে, সূরার নাম হচ্ছে সূরা আল হুজরাত। সূরা আল হুজরাত, এই সূরাটা একটা বৈশিষ্ট্য রয়েছে। এই সূরাটা কেউ যদি, কোনো মানুষ যদি অনুবাদ সহ তাফসীর সহ যদি পড়ে, তাহলে আপনার আমার দৈনন্দিন জীবনের, বাস্তব জীবনের আমরা একটা দিক, আমরা একটা দিশা দেখতে পাবো। পারিবারিক দিক হোক, সামাজিক দিক হোক, চারিত্রিক দিক হোক, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই সূরার মধ্যে কমপ্লিট ভাবে কোনো মানুষ যদি এই সূরাটাকে অনুসরণ করে, তাহলে একজন মানুষের জন্য তার লাইফকে অতিবাহিত করার জন্য যথেষ্ট, যদি সে স্টাডি করে। যারা কোরআন পড়তে জানেন বা যারা হয়তো মানে সহ পড়তে পারেন, আপনারা সূরা আল হুজরাতের এই এই আয়াতগুলো পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন, ওখানে অনেক কিছু আপনারা পাবেন, অনেক কিছু। তো আজকে যাই হোক, আমি আপনাদের সামনে যে আয়াতটি পড়েছি, এই আয়াতের তিন তিনটা বিষয় রয়েছে। এই আয়াতের মধ্যে প্রথম আয়াত যেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান, একটা হচ্ছে ধারণা, কুধারণা। কেউ হয়তো গল্প করছে, কোনো মানুষ হয়তো কারোর সঙ্গে গল্প করছে, আর ওর সঙ্গে আমার হয়তো কোনো একটা ইগোর একটা সমস্যা আছে, কোনো একটা হিংসা আছে, বিদ্বেষ আছে। হিংসা বিদ্বেষের শরীয়তে কোনো জায়গা নেই। তো মানুষ কি বলে, এই মনে হয় আমার ব্যাপারে বলছে, আরে ও এরকম ভাবছে, অকারণে মানুষ সন্দেহ পোষণ করা, এটা গুনাহের কাজ। আরেকটা হলো ওয়ালা তাজাসসাসু, এই আয়াতের মধ্যে যে জাসুসি, গোয়েন্দাগিরি, কোনো মানুষকে পাঠিয়ে কার বাড়িতে কি হচ্ছে, কার কি হচ্ছে, ওর বাড়িতে দেখো তো কি হচ্ছে, এই সব জিনিসগুলো শরিয়তে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। যাই হোক, আমি এই চ্যাপ্টারগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে সময় লাগবে, যেহেতু আমি আজকে যে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রচলিত সমাজে আমাদের ইন্টারেস্টিং বিষয়। প্রত্যেক মানুষের, খাতিব হোক, মসজিদের ইমাম হোক, আলেম হোক, হাজী সাহেব হোক, কোনো ধনাঢ্য ব্যক্তি হোক, গরিব হোক, আমির, ফকির, ধনী, পুরুষ, মহিলা, সর্বস্তরে এই বিষয়টা আজকে আমাদের নর্মাল ভাবছি। আজকে চালিতে বসেছিলাম, বসে থাকতে থাকতে কয়েকজন, আমিও শুনছি, কিন্তু আলোচনা হতেই আছে, আলোচনা পর্যালোচনা চলতে আছে, কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো ভাবতে হবে। আমরা অনেক বড় বড় পাপ করে ফেলছি, অনেক বড় বড় গুনাহ। অর্থাৎ আমার উদ্দেশ্য হচ্ছে গীবত, সমালোচনা, নিন্দা, এটা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা, তোমরা এক অপরকে গীবত করিও না, এক অপরে পরস্পরে তোমরা নিন্দা করিও না।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। গীবতের নোংরা কতটা, এই গীবত, এই সমালোচনা করা কতটা বাজে কাজ, কতটা নোংরা, কতটা নিকৃষ্ট, কতটা জঘন্য কাজ, মনোযোগ সহকারে শুনবেন। আর আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে, কোন মানুষ কি ভালোবাসবে যে তার নিজের ভাই, আবার ভাই আবার ডেড বডি, মৃত মৃত ভাইয়ের মাংস খাওয়া কেউ কি পছন্দ করবে? আল্লাহ বলছেন ফাকারিহতুমু, কখনোই না, তোমরা সেটাকে কখনোই পছন্দ করবে না। কত বড় আল্লাহ রাব্বুল আলামিন কত নোংরা জিনিস যে সমালোচনা করা, কারো গীবত করা। ফাকারিহতুমু মাইতান ফাকারিহতুমু, তোমরা সেটাকে অবশ্যই আমরা নিন্দা করি, আমরা ঘৃণা করি, আমরা কখনোই পছন্দ করবো না। নিজের ভাইয়ের মাংসকে বরদাস্ত করবে কেউ, সহ্য করবে? কখনোই সহ্য করবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কি পছন্দ করবে? বলছে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহু হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন এবং আল্লাহ দয়ালু। আজকে এই জুমাতে ঈদের সালাতে বলা হয়েছে আল্লাহ দয়ালু, আল্লাহর দয়া স্টক রয়েছে নিরানব্বইটা, একটা ভাগ দয়া দিয়েছে এক পার্সেন্ট, গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন দয়া, তাহলে নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে রয়েছে। তাহলে চিন্তা করুন, দুনিয়া যদি এত সুন্দর হয়, দুনিয়া যদি এত লোভনীয় আকর্ষণীয়, দুনিয়ার বৈচিত্র্য, দুনিয়ার মোহ এতটা চিত্তাকর্ষক, এতটা মানুষকে মুগ্ধ করে দেয়, মানুষকে পাগল করে দেয়, এতটা সৌন্দর্য দুনিয়া, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে নিরানব্বইটা দয়া আল্লাহর কাছে আছে, তাহলে সেই জান্নাত কতটা সুন্দর হবে আপনার কল্পনার বাইরে। তো সম্মানিত দিনী ভাইরা আমার, আর এটাও কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর মূল্য, এই পৃথিবীর মূল্য, আমরা যে পৃথিবীতে এত কষ্ট করছি, এত সুন্দর পৃথিবী, এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে কতটা? একটা মাছির ডানার যা মূল্য আছে, একটা মাছি, একটা মাছির ডানা, একটা মাছির ডানার যা মূল্য আছে, তার চাইতেও নগণ্য হলো এই পৃথিবীর মূল্য, ভ্যালু আল্লাহর কাছে। তাহলে সম্মানিত দিনী ভাইরা আমার, এরপরও আল্লাহর একটা দয়াতে, একটা দয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীকে কত সুন্দর করে সাজিয়েছেন এবং মানুষের মধ্যে, মায়ের মধ্যে, বাবার মধ্যে, পৃথিবীর সকল প্রাণীর মধ্যে কতটা দয়া দিয়েছেন। হিংস্র প্রাণীরাও তাদের বাচ্চাদেরকে কতটা ভালোবাসেন। তো যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মৃত ভাইয়ের মাংস খাওয়া কখনোই পছন্দ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পরম করুণাময়, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এখানে বিষয় হচ্ছে যে এটা তো আমরা শুনলাম যে গীবত কাকে বলে।
আমাদেরকে ভাবতে হবে গীবত জিনিসটা কি, সমালোচনা কাকে বলে, সমালোচনা কাকে বলে। কিন্তু আজকে আমাদের মাহফিল, আজকে আমাদের ইউটিউব খুলবেন, চ্যানেল খুলবেন, এক অপরকে তিরস্কার, এক অপরকে লাঞ্ছিত, ঘৃণিত, এক অপরকে বিকৃত করা। সমাজে যেখানে দেখবেন যে দুই চারটা লোক বা দু চারটা মহিলা বা দু চারটা পুরুষ যেখানে বসলো, বসার পরে পরে শুরু হয়ে গেল গীবত। কিন্তু গীবতের সংজ্ঞা কি, গীবতের মানে, মতলব, ব্যাখ্যা আমরা নিজের মতো করে বলতে পারবো না। গীবতের ডেফিনেশন, গীবত কাকে বলে, গীবত জিনিসটা কি, এটাকে স্বয়ং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্টভাবে বলে গেছেন। সাহাবা কেরামদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলছেন যে আতাদরুন মাল গীবা, হে আমার সাহাবাগণ, তোমরা কি জানো যে গীবত কি, গীবত জিনিসটা কি? তারা আরবি বুঝতেন, তার তাদের সাহাবা কেরামরা যথেষ্টভাবে আরবি আরবি ভাষা তারা বুঝতেন, তারা নিজের মতো করে বলতে পারতেন। তাদের কতটা ভদ্রতা ছিল, তারা বলল ওয়াল্লাহু রাসূল আল্লাহু আল্লাহু আলা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, যে আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি জানে, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি জানে। এবার যে সংজ্ঞাটা আমি দিচ্ছি ভালো করে মনে রাখবেন, যদি এই শব্দটাকে যদি আপনি নিজের জীবনে যদি নিয়ে আসতে পারেন, তাহলে যখনই গীবত যখনই বন্ধ হবে, সমালোচনা যখনই বন্ধ হবে, পরিবেশ পিসফুল হবে, সমাজ শান্তিপূর্ণ হবে, সমাজে হিংসা আসবে না, সমাজে দ্বন্দ্ব আসবে না, যখন এই জিনিসটা মানুষ বুঝতে পারবে। সংজ্ঞাটা ভালো করে মনে রাখবেন। আল্লাহ রাসূল বলছেন যিকরাকা আখাকা বিমা ইয়াকরা, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা। যিকরুকা তুমি বর্ণনা করবে, তুমি বলবে, আখাকা তোমার ভাইয়ের সম্পর্কে, বিমা ইয়াকরাহ যে ভাইয়ের ব্যাপারে তুমি বলছো সেই কথাটা সে যদি শুনে, তার অনুপস্থিতিতে তুমি বলছো সেই কথাটা যদি শুনে তাকে খারাপ লাগবে। ধরুন একটা মানুষ চুরি করেছে, ধরুন একটা মানুষ মসজিদে গিয়ে জুতা চুরি করলো, জুতাটা চুরি করে নিল, করার পরে আপনি কি করলেন, দেখতে পেলেন যে লোকটা জুতাটা চুরি করে নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে সেই কথাটা আপনি কি করছেন, অন্য মানুষকে বলছেন, আরে দেখছিলাম কালকে মসজিদে ঢুকেছিল আর ওই জুতাটাকে চুরি করে নিয়ে চলে গেল। এরই নাম হলো গীবত, একেই বলা হচ্ছে গীবত। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন। যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই এমন কোন খারাপই আছে, তোমার ভাই, তোমার কোনো বন্ধু, তোমার কোনো প্রতিবেশী, তোমার কোনো মুসলিম ভাইয়ের মধ্যে একটা বাজে অভ্যাস আছে, একটা বাজে চরিত্র আছে, একজন মানুষ মদ খাচ্ছে, মাতলামি করছে, আপনি দেখছেন সচক্ষে মদ খাচ্ছে, আর সেই কথাটাকে এসে কুমারচক গ্রামে কোনো মানুষকে বলছে যে আজকে অমুককে দেখলাম যে মদ মাতলামি করছে, মদ খাচ্ছে আর পড়ে আছে অমুক জায়গা থেকে পড়ে আছে, এরই নাম হলো গীবত। যিকরুকা আখাকা বিমা ইয়াকরা। তাহলে আমরা চিন্তা করুন যে আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় আমরা কত মানুষের ব্যাপারে গীবত, আমরা নিন্দা করার সমালোচনা করি। যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। তো এবার সাহাবা কেরামরা বলছেন এই কথাটাকে, আফারাআইতা ইন কানা ফি মাকুল, আল্লাহ রাসূল এটা তো বুঝলাম যে গীবত কাকে বলে, কিন্তু আমি দেখছি যে অমুক ভাইয়ের মধ্যে যে খারাপিটা আছে, অমুক ভাইকে যে দেখছি সে নামাজ পড়ে না, সে বেইমানি করছে, সে মানুষকে ঠকাচ্ছে, আমি যে দেখছি তার মধ্যে সেই খারাপিটা আছে, বাজে অভ্যাসটা আছে, তো আমি সেটাকে কারোর সামনে প্রকাশ করছি, তাহলে এটা কি, এটা কি বলা গীবত? আল্লাহ রাসূল বলছেন ইন কানা ফিহি মা তাকুল, তুমি যে কথাটা বলছো আর সেই খারাপিটা তোমার ভাইয়ের মধ্যে যদি থাকে, ফাকাদ ইগতাবতা, এটাকেই বলে গীবত। কোনটাকে বলে? কোন মানুষের মধ্যে একটা খারাপি আছে, সেই খারাপিটা তার অনুপস্থিতিতে, তার অ্যাবসেন্টে, সে এখানে নেই, কিন্তু সেই তার চর্চা হচ্ছে, তার আলোচনা হচ্ছে, তার পর্যালোচনা হচ্ছে, তারই না হলো গীবত। আর যদি তার মধ্যে সেই খারাপিটা না থাকে, ধরেন একটা মানুষকে তার সমালোচনা করছেন, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে সেই সমালোচনার যোগ্য না, মানে তার মধ্যে সেই খারাপিটা নেই, আর আপনি বারবার বলছেন, তার সামনে অন্যের সামনে আলোচনা করছেন, তার মধ্যে সেই খারাপিটা নাই, তো আল্লাহ রাসূল বলছেন ফাকাদ বাহাত্তা, যদি তার মধ্যে সেই খারাপিটা না থাকে তাহলে সেটা হলো বহতান, মিথ্যা অপবাদ দেওয়া, আর গীবতের চাইতে এটা বেশি বড় গুনাহ। তাহলে আমরা এই গীবতের ডেফিনেশন আমরা বুঝতে পারলাম যে গীবত কাকে বলে এবং এর ক্ষতি, এর গীবত জিনিসটা কি। আমরা আজকে ক্লিয়ার বুঝতে পারলাম যে কোনো মানুষের মধ্যে যদি কোনো খারাপই থাকে, কোনো মানুষের মধ্যে যদি ভুল থাকে, কোনো মানুষ যদি সুদ খায়, বারবার বন্ধন ব্যাংকে বন্ধনের লোন নিচ্ছে, বারবার নিচ্ছে, বারবার নিচ্ছে, কিন্তু সেই কথাটাকে অন্য মানুষের সামনে গিয়ে বলছি, আরে ওই লোকটা খালি বারবার বন্ধন সুদ খাচ্ছে, সুদ খাওয়া মানুষের সামনে বলতে পারবেন না। আপনি ইসলাহ করেন, সংশোধন করেন, তাকে বুঝান, তাকে পার্সোনাল নিয়ে আসেন, তাকে সুন্দরভাবে বুঝান যে দেখো এটা ঠিক হচ্ছে না, এটা ভালো কাজ না, এটা অন্যায় কাজ, এটা গুনার কাজ, পাপ কাজ। মানুষকে আপনাকে ইসলাহ করতে হবে, মানুষকে সংশোধন করতে হবে। সংশোধন করার জন্য কাউকে ধমকিয়ে চমকিয়ে না, কাউকে কারোর উপরে ধমকিয়ে চমকিয়ে না, তাকে ভালোভাবে, সুন্দরভাবে, ভদ্রভাবে তাকে বুঝাতে হবে। যত পারেন বুঝাতে বুঝাতে যদি আল্লাহ হেদায়েত দিয়ে দেয় আপনার মাধ্যমে, তাহলে আপনি সফল, সেও সফল। তো এর প্রসেস আছে ইসলামের। তো ভাইয়েরা আমার, তাহলে আমরা একটা স্বচ্ছ ধারণা পেলাম, স্বচ্ছ স্পষ্ট ধারণা পেলাম যে এই গীবত, গীবত জিনিসটা কি। গীবত ওকেই বলা হয় যে কোনো মানুষের মধ্যে যদি খারাপি থাকে আর সেই খারাপিটা তার অনুপস্থিতিতে অন্যের সামনে যদি আমরা প্রকাশ করি, তাকে বলা হয় গীবত। আর এই গীবত কতটা মারাত্মক, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে বলছেন যে এই গীবত সংক্রান্ত বলতে গিয়ে যে এই গীবতের বিভিন্ন রকমের ধরন রয়েছে, তার ফতোয়াতে উল্লেখ করেছেন যে গীবতের বিভিন্ন রকমের ধরন রয়েছে। যে গীবত কখন হয়, যে মানুষের মাহফিল মজলিস, যেমন কোনো মানুষ উদাহরণ দিয়ে বলছেন যে কোনো একটা ইনভাইট হয়েছে, কোনো একটা দাওয়াত নামা হয়েছে, মানুষ মানুষের সামনে পরিবেশন হচ্ছে, মাংস রেডি আছে, ভাত রেডি আছে, তরকারি রেডি আছে, সবকিছু রেডি আছে এবং মানুষ খেতে বসবে। সেই সময় যদি কোনো মানুষ বলে, এই এটা খেও না, ছেড়ে দাও, তোকে গালি দেবে কি দেবে না? মানুষ খারাপ বলবে কি বলবে না?
যে এত বড় খারাপ কাজ। তো অনুরূপভাবে যখন কোনো মানুষ যখন মাহফিলে বসে যখন গীবত করে, কারো সমালোচনা করে, যখন নিন্দা করে, যখন তাকে বলা হয় যে তুমি ভুল করছো, তুমি তার অনুপস্থিতিতে তুমি এই গীবত করছো, এই চুগলিখোর করছো, এই খারাপ কাজ করছো, যখন বলা হয় তখন তাকে কি করে, সে লজ্জিত হয়। হ্যাঁ, বেশি বেশি এসে গেছে, বসে চুপ করো বসো। তাকে খারাপ লাগে কোনো মানুষকে যখন বলে। যখন কোনো মাহফিলে কারো কাকো নিয়ে যখন গীবতের কথা বলা হয়, যখন আলোচনা হয়, তখন কোনো মানুষ যখন তাকে বলে ভাই এটা ঠিক হচ্ছে না, এটা গীবত হয়ে যাচ্ছে, তখন কি বলে, ওকে খারাপ লাগে এই কথাটা বলতে গেলে। আর লজ্জায় অনেক মানুষ বলতে পারে না, যদি কেউ বলতে যায় তাকে ধমক দেয়, হাজি সাহেব হয়ে গেছে, মৌলভী সাহেব হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে, কত ইমানদার হয়েছে, এই করছি, আর গীবত কোথায় করছি আমরা, আমরা তো এই করছি, মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তো দস্তরখানে যখন খাবার রেডি থাকে, খাবার থাকার মুহূর্তে মানুষ যদি কেউ বলে আরে খেও না, তখন মানুষ রাগ আসে। অনুরূপভাবে যখন মানুষ গীবত করে আর গীবতের সময় কেউ যদি তাকে বাধা দেয়, অনুরূপভাবে দস্তরখানে যখন খারাপ খাবার থাকলে মানুষ যখন সেটা খারাপ মনে করে, অনুরূপভাবে কোনো মানুষ যখন গীবত করতে বাধা দেয় তখন তার উপরে মানুষ মন খারাপ হয়ে যায়, তার উপরে রেগে যায়। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, গীবতের ক্ষতিকারক কতটা, গীবত কতটা মারাত্মক, গীবত মানুষ কেন করে, গীবত গীবত কতটা গুনাহ গুনার জিনিস। গীবত অনেক ক্ষেত্রে কি হয়, হিংসা বিদ্বেষ বশত, কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়ে গেছে, কোনো সমস্যা হয়ে গেছে, কোনো পারিবারিক কোনো সামাজিক এক অপরের সঙ্গে থেকে কোনো সমস্যা হয়ে গেছে, হিংসায় জ্বলে পুড়ে মরছে, তখন কি হয়, কারো ব্যাপারে যখন আলোচনা হয় তখন হয় কি করে, ওই কি বলে ঘায়ে যেমন নুন ছিটা দেয়, ঘায়ে যেমন নুন ছিটা দেয়, তখন ওই কি করে ওই সম্পর্কটাকে, হ্যাঁ আমিও দেখেছি ওই ওরকম ওই ওরকম ওই ওরকম, বাড়াতে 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 হিংসা বিদ্বেষে বশত যখন কি হয়ে যায়, গীবত একটা গুনাহ গুনাহ কাবিরা, তার সঙ্গে সঙ্গে হিংসা জয়েন হয়ে গেল। তাহলে গুনার মাত্রাটা কত বাড়ছে, হিংসা প্লাস গীবত। কিংবা গীবত কিসের জন্য করা হয়, দুই পরিবারকে লড়াই করার জন্য, পরিবারের বিচ্ছেদ ঘটানোর জন্য চুগলখড়ি করা হয়। আর ওরকম বলেছিল, ওই ওরকম বলেছিল, ওরকম বলেছিল, কোনো কথা শুনে নিল, সেই কথাটাকে লড়িয়ে দিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ বেড়ে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে কি হয়ে যায়, সেখানে কি হয়ে যায়, একটা বিচ্ছিন্ন কারণে, একটা ঝগড়াঝাটির কারণে ফেতনা ফাসাদ প্লাস গীবত গুনাহ বেড়ে যায়। এরকম যদি আমরা মূল্যায়ন করি সার্বিকভাবে, তাহলে আমরা দেখতে পাবো যে গীবত একটা বিরাট বড় মারাত্মক ক্ষতিকারক এবং গীবতের একটা ভয়ানক পরিস্থিতি রয়েছে। আবার গীবত অনেক ক্ষেত্রে হয়ে যায় কি, কোনো মানুষ মানুষকে খাটো করার জন্য, যে সুযোগ পেয়েছি আজকে ওই মানুষটাকে সুযোগ পেয়েছি, তাকে অসম্মান করার কারণে, তার মান সম্মানকে মাটিতে মিশিয়ে দেওয়ার কারণে মানুষ গীবত করে। তাহলে বোঝা গেল গীবত প্লাস কোনো মানুষকে ছোট করা, কোনো মানুষকে ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা, এটাও একটা হারাম, গীবত একটা হারাম। তাহলে হারাম হারাম প্লাস হয়ে কতটা গুনার কাজ আমরা করছি সম্মানিত দিনী ভাইয়েরা আমার। তাহলে এই গীবাতের উদ্দেশ্য হচ্ছে যে মানুষ মানুষ গীবাতের গীবাতের কারণে সামাজিক একটা বড় ক্ষতি হয়। গীবাতের কারণে আজকে আজকে এই গীবাতের কারণে আজকে এক অপরের প্রতি হিংসা, এক অপরের প্রতি বিদ্বেষ, এক অপরের প্রতি ভালোবাসা সেটাও আজ হারিয়ে গেছে। এই গীবত করার কারণে অনেক পরিবারে অশান্তি লেগে আছে। গীবত করার কারণে, এই চুগলখড়ি করার কারণে অনেক আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা মিল মহাব্বত, ভালোবাসা নেই। আর এই গীবত শুরু হয়েছে কোথায়? পলিটিক্স দিয়ে, রাজনীতি দিয়ে। আর গীবত কোথায় শুরু হয়েছে? এই নোংরা অশ্লীল রাজনীতি দিয়ে। আজকে এই রাজনীতির জগতে ঢুকে গিয়ে নিজের ইমানকে আমরা আজকে ধ্বংস করে দিচ্ছি। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, আমাদেরকে সচেতন হতে হবে। ভোট দেন, কোনো অসুবিধা নেই, কোনো বাধা নেই, স্বাধীন রয়েছেন। আপনাকে যে কোনো প্রার্থীকে আপনি ভোট দিতে পারেন, তার জন্য আপনি গ্রুপবাজি করে আপনি কাউকে ছোট করতে পারবেন না। কারণ মত প্রকাশের অধিকার আপনার সঙ্গে নাও হতে পারে, দিতে পারে, দেন না, তাতে অসুবিধা কি আছে? কিন্তু আমরা কোথায় নিয়ে যাচ্ছি সমাজ ব্যবস্থাটাকে, আমরা কতটা সংকীর্ণতার দিকে নিয়ে যাচ্ছি, এবং এই রাজনীতি নেমে গিয়ে এক অপরের প্রতি হিংসা, এক অপরের প্রতি বিদ্বেষ, এক অপরের প্রতি ঘৃণা, এক অপরের প্রতি চুগলখড়ি, এক অপরের প্রতি একটা সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করে দিয়ে পুরো ইসলামটাকে আজ আমরা মানে হাস্য করে পরিণত করে দিয়েছি, যার ফলে আজ আমরা আজকে লাঞ্ছিত, ঘৃণিত, অপদস্থ আজ আমরা চতুর্দিকে। সম্মানিত দিনী ভাইরা আমার, তাহলে এখান থেকে একটা ক্লিয়ার বোঝা গেল যে সমাজের একটা বিরাট বড় ভাইরাস, বন্ধুত্ব নষ্ট করার, সমাজ নষ্ট করার, প্রতিবেশীকে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক নষ্ট করার গীবত একটা বিরাট বড় মাধ্যম। আর এই গীবতের কারণে আজকে আমাদের মাহফিল, আমাদের আমাদের সভা, আমাদের আলোচনা, আমাদের পর্যালোচনা, আমাদের বৈঠক, সমস্ত কিছু যতক্ষণ পর্যন্ত সেখানে না গীবত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সেই সভা সাকসেস হবে না। আর আমরা ও কারণে আমরা এইসব গুনার কাজ করতে আছি, করতে আছি, রাত দিন আমরা এই সমস্ত গুনায় আমরা লিপ্ত হয়ে আছি। গুনার এই গীবত কতটা ক্ষতিকারক, গীবত কতটা ক্ষতিকারক, তার প্রথম পয়েন্ট হলো যে গীবত হলো হারাম। গীবত করা, কোনো মানুষের নিন্দা করা, কোনো মানুষের গীবত করা, এটা হারাম, কঠোরভাবে হারাম। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। কত কত আল্লাহর কোরআন দেখুন কিভাবে বর্ণনা করেছে। কোনো মুর্দা জিনিস খাওয়া হারাম, কোনো বকরি মরে গেলে তার খাওয়া হারাম, কোনো গাভী মরে গেলে তার খাওয়া হারাম, কোনো শুকর শুকরের মাংস খাওয়া হারাম, কুকুরের মাংস খাওয়া হারাম। কিন্তু এই সমস্ত জিনিসের চাইতেও সবচেয়ে আরো বাজে জিনিস হলো কি জানেন? নিজের ভাইয়ের মাংস, নিজের ভাইয়ের মাংস, তা আবার নিজের ভাই মুর্দা যখন ডেড বডি পড়ে থাকবে, সেই ভাইয়ের মাংস খাওয়া হারাম, সেই মাংস খাওয়া কেউ পছন্দ করবে না। তাহলে এখান থেকে বোঝা গেল গীবত কতটা মারাত্মক, কতটা ক্ষতিকারক, যে এই গীবত করার কারণে আমাদের প্রথম যেটা ভুল হচ্ছে যে আমরা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো যেমন আমরা পছন্দ করি না, গীবত করলে এরকম মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমপর্যায়। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, গীবতের আরেকটা ক্ষতিকারক দিক হচ্ছে, গীবত করলে, এগুলো আমি ক্ষতিকারক দিক বলছি, দ্বিতীয় দিক দিক হচ্ছে গীবতের যে মুনাফিকের পরিচয়। মুনাফিক অসুস্থ হৃদয়। মানুষের যেমন আমরা শরীর যেমন আমাদের অসুখ হয়, অসুখ হয়, কোনো মানুষের ক্যান্সার হয়ে গেল, কোনো মানুষের লিভার ফাংশনে ডিস্টার্ব হয়ে গেল, কোনো মানুষের আরো বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয়, যেমন শরীরের রোগ সংক্রমণ নয়, ঠিক অনুরূপভাবে আমাদের যে দিল রয়েছে এই দিলও বিভিন্ন রকমের রোগ ব্যাধি আক্রমণ করে। অনুরূপভাবে এই গীবত করলে মানুষের দিলে রোগ হয়, একটা পরিচয়, তার মানুষের একটা বড় সিমটম, ক্যান্সারের মতো বড় মারাত্মক রোগ তার অন্তরের মধ্যে প্রবেশ করে এবং এটা মুনাফিকের পরিচয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, যে তার ঈমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারে না, ওই মানুষের ঈমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াস্তাকিমা কলবু, যতক্ষণ পর্যন্ত তার দিল সুস্থ থাকবে না, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের হৃদয়, এই মন, এই দিল যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের দিল যতক্ষণ পর্যন্ত পরিষ্কার হবে না ততক্ষণ পর্যন্ত মানুষ কোনো মুমিন বান্দা কি হতে পারে না, ঈমান মজবুত হতে পারে না। ওয়ালা ইয়াস্তাকিমু ওয়ালা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন, ওই মানুষের ওই মানুষের হৃদয় পরিপূর্ণ হতে পারে না হাত্তা ইয়াস্তাকিমু লিসানুহু, যতক্ষণ পর্যন্ত তার ভাষা ঠিক হবে না। কোনো মানুষের ভাষা, এই ভাষা কোনো মানুষের যখন ভাষা যতক্ষণ পর্যন্ত ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের হৃদয় পরিষ্কার হতে পারে না। তাহলে মুখের ভাষার একটা বড় দাম রয়েছে। অনেক মানুষ দেখতে পাওয়া যায়, অনেক স্ত্রী আছে যে মুখের ভাষা এত বাজে, তার স্বামীকে গালিগালাজ করে, নিজের স্বামীর উপরে কর্তৃত্ব কায়েম করার চেষ্টা করে। অনেক রমণী আছে যারা নিজের নিজের বাহাদুরি, আর বিশেষ করে বর্তমানে এই লক্ষ্মীর ভান্ডার এক হাজার টাকা দেওয়ার পরে পাওয়ার বেড়ে গেছে অনেক মা বোনদেরকে। তারা অনেক আজকে অনেক ডেভেলপ করে নিয়েছে, অনেক তারা আজকে সাবলীল হয়ে গেছে, পকেটে পাঁচশো থেকে হাজার টাকা ঢুকে গেল, লাফাচ্ছে আনন্দে এবং স্বয়ং স্বনির্ভর হয়ে গেছে। আত্মগ্রাহিনী অনেকে ভুগছেন। সাবধান, খবরদার, সাবধান, ভাষাকে সংযত রাখবেন, স্বামীর ঊর্ধ্বে বাড়ার চেষ্টা করবেন না। স্বামীকে যতক্ষণ পর্যন্ত খুশি না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত তাকে না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সাকসেস হবেন না। তারও ইসলাম একটা বিধান দিয়েছেন, স্বামী স্ত্রীর পরস্পরের অধিকার রয়েছে। স্বামীর একটা ক্যাটাগরি রয়েছে, মেল ফিমেলের একটা ক্যাটাগরি রয়েছে, স্ত্রীর একটা ক্যাটাগরি রয়েছে, মহিলাদের একটা ক্যাটাগরি রয়েছে। ইসলামিক সার্বিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোরআনের বিধান দিয়েছেন যে দুটোকে ব্যালেন্স দিয়েছেন, আর তার জন্য মেয়েদেরকে অনেক ধৈর্যশীল, অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হবে। তাই ভাইরা আমার, মা বোনদের কাছে বিশেষ অনুরোধ বা সবার কাছে বিশেষ অনুরোধ যে ভাষা সংযত রাখবেন। কোন মানুষের ভাষা যতক্ষণ পর্যন্ত না সংযত হবে ততক্ষণ পর্যন্ত তার দিল পরিষ্কার হতে পারে না। আর ভাষা সংযত ততক্ষণই হবে। আর এই গীবত করে কি হয়, মানুষের ভাষা সংযত হয় না, বরং বিদ্বেষ ছড়ায়, হিংসা ছড়ায়, ভাইরাস ছড়ায়, ঝগড়া চুগলখড়ি থেকে বিরাট বড় বড় ঝগড়া। আজকে এত যে ঝগড়া লাগছে, ফেসাদ হচ্ছে, ফিতনা হচ্ছে, একজন বাতাবরণ তৈরি হচ্ছে যে মানুষ এক অপরের মানুষকে হিংসা, মানে এক অপরকে ভালোবাসা হারিয়ে গেছে। তার মূল কারণ হলো এই গীবত। এই গীবতের কারণে আজকে বহু পরিবারের মধ্যে সুখ হারিয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারা ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমানদের জামাত, তোমরা কি করো না, লা তাকতাবুল মুসলিমিন, তোমরা মুসলমানের গীবত করিও না, তোমরা মুসলমানদের গীবত করিও না। তাহলে বোঝা গেল যে গীবত করা এটা হলো মুনাফিকের পরিচয়। গীবত করলে, আপনি আমি কারো গীবত করলে আমাদের রোগ, আমাদের অন্তরের বড় ক্যান্সার। আমার মনে করতে হবে যে আমার হৃদয় ঠিক নেই, আর যার মানুষের হৃদয় ঠিক থাকবে না, হৃদয়ের মধ্যে রোগ ঢুকে যাবে, সে কোনোদিন সাকসেস হতে পারবে না। দেহে যেমন ক্যান্সার ঢুকে গেলে, দেহে যেমন কোনো বড় ধরনের রোগ ঢুকে গেলে তার পুরো ইনকাম সোর্স, তার পুরো অ্যাক্টিভিটি সব অকেজো হয়ে যায়, তার কর্মজীবন অকেজো হয়ে যায়, সে একজন ব্যর্থ মানুষে পরিণত হয়। অনুরূপভাবে যদি হৃদয় যদি সুস্থ না থাকে তাহলে তার সমস্ত ইবাদত বান্দেগি ফিনিশ হয়ে যাবে, তার সবকিছু শেষ হয়ে যাবে। আর এই গীবত একটা বড় মাধ্যম, এই গীবতের মাধ্যমে আমাদের অন্তরে রোগ ব্যাধি সংক্রমণ তৈরি হয়। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, গীবতের তৃতীয় নম্বর ক্ষতিকারক দিক হচ্ছে যে গীবত করলে কি হয়, আপনি আমি যে গীবত করি, আমরা ধরুন এক জায়গায় বসে আছি চার পাঁচজন, বসে থাকতে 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 শুরু করে দিলাম কারো গীবত করতে। এই গীবত করতে করতে কি হয়, আপনার আমার যে নেকি, এই যে রোজার মাস, কত কষ্ট করে রোজা রাখলাম, রোজার মাসে রোজা রাখলাম, সাদকা খায়রাত করলাম, সাদকাতুল ফিতর দিলাম, আরো কত কি ভালো ভালো ইবাদত বন্দেগী নফল তারাবি করলাম, কিয়ামুল লাইল করলাম, দোয়া দরুদ জিকির আজকার কত কি করছি, এগুলো কি হয়, ট্রান্সফার হয়ে যায়, ব্ল্যাঙ্ক চেক। আপনারা ব্যাংকে যান না, ব্ল্যাঙ্ক চেক লিখে দিল সেখানে করে। তো গীবত করলে কি হয়, হাসরের মাঠে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যতটা যে যতটা পরিমাণ কোনো মানুষের ব্যাপারে গীবত করবে, কোনো মানুষের ব্যাপারে গীবত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকে ব্ল্যাঙ্ক চেক দিবেন, সেখানে নেকি কি হবে, ট্রান্সফার হবে, নেকি ট্রান্সফার হবে। ইবাদত আমি করেছি, নামাজ আমি পড়েছি, সাদকা খায়রাত আমি করেছি, দান দক্ষিণা আমি করেছি, কোনো মানুষকে হসপিটাল নিয়ে গেছি, কোনো মানুষের শুশ্রূষা করেছি, কোনো মানুষ বিপদে পড়েছে ঝাঁপিয়ে পড়েছি, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি নেকি সঞ্চয় করেছি, সেদিনকে হাসরের মাঠে গীবত করার কারণে, চুগলখড়ি করার কারণে সেদিনকে আল্লাহ যতটা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার অ্যাকাউন্ট থেকে যদি আমি গীবত করে থাকি, আমার অ্যাকাউন্ট থেকে সেই নেকি ট্রান্সফার হবে যার ব্যাপারে গীবত করা হয়েছিল। এবং হাদিসে এসেছে, যখন এইভাবে নেকি দিতে যদি দেখা যায় যে নেকি শেষ হয়ে গেল, আর নেকি পাওয়া যাচ্ছে না, তখন সেই ব্যক্তির যে খারাপ কাজ করেছিল, কোনো মানুষ যে মাতলামি করেছিল, কোনো মানুষ যে বদমাইশি করেছিল, তার সেই গুনার যে গুনাহ আছে সেই গুনাহগুলোকে ট্রান্সফার করে আমার ঘাড়ে চাপিয়ে চাপিয়ে দেবে। হাল ইয়াকুবুন নাস আলা আলসানাতিহিম ইল্লা আলসিনাতিহিম। কিয়ামতের দিনে হাসরের মাঠে বহু সংখ্যক মানুষকে সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুখকে উবুড় করে দিয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। কিসের কারণে? এই মুখের কারণে, এই গীবত, নিন্দা, চুগলখড়ি, মানুষের মান সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নেকিকে ট্রান্সফার করবেন। তাহলে বুঝতে পারলেন যে এই গীবত কতটা ক্ষতিকারক এবং গীবত কতটা মারাত্মক জিনিস।